মাছ কাটতে কাটতে আজকে সারাটা দিন পার হয়ে গেল। আপনাদের ভাইয়া বাজার থেকে অনেকগুলো মাছ এনেছে একেবারে। এখানে কার্পু মাছ আনছিল, সাথে বাটা মাছ ছিল, আর অনেকগুলো শিং মাছ এনেছিল। এখানে প্রায় আড়াই কেজির মতো শিং মাছ ছিল, আর শিং মাছগুলো একদমই জ্যান্ত ছিল, দেখে বুঝতে পারছেন। আর এই শিং মাছগুলো কাটতে তো অনেক বেশি ভয় লাগে, তার কারণে এখানে প্রথমে লবণ দিয়ে মাছগুলো সবগুলো মারা হয়েছিল, তারপর আস্তে আস্তে সবগুলো কেটে নেওয়া হয়েছিল। আর সাথে এই মাছটা এনেছে, এই মাছটা আমি কখনো দেখিও নাই, খাইও নাই। তো ফার্স্ট টাইম দেখলাম, ওরা সবাই বলতেছিল মাছটা খেতে নাকি অনেক বেশি মজা। তো যাই হোক, আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে মাছগুলো সব কেটে নিয়েছি। আর এই মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা রান্না করতে হবে। তো মাছ কাটতে কাটতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, তার জন্য মা বলল যে টাটকা মাছ রাতের জন্য কিছু রান্না করতে হবে। তো ওখান থেকে মা কিছু মাছ দিয়েছে। আর এই মাছটা কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি এই মাছটা কখনো খাইনি, আমার শ্বশুরবাড়ি ওরা সবাই খেয়েছে, ওরা বলছিল যে অনেক বেশি মজা। তো মাছটার ভিতর থেকে এত বেশি একটা ঘ্রাণ আসছিল, সেটা হচ্ছে ইলিশ মাছের মতো। রান্না করার সময় মনে হয়েছিল পুরো আমি ইলিশ মাছ রান্না করতেছি, কিন্তু এত মজা করে রান্না করলাম, কিন্তু আমি মাছটা খেতে পারলাম না। যেহেতু মাছটা আমি কখনো খাইনি, এই কারণে আমার একটু তৃপ্তি হয়নি মাছটা খাওয়ার। তো সবাই অনেক বেশি করে বলতেছিল যে মাছটা একবার খেয়ে দেখো, অনেক বেশি মজা, কিন্তু কিছুতেই আমি খেতে পারলাম না। তারপরে আপনাদের ভাইয়া ভাত খাওয়ার সময় আমাকে অল্প একটু মাছ ওখান থেকে দিয়েছিল যে একটু খেয়ে দেখো, আসলে সত্যি অনেক মজা। তো মাছটা খাওয়ার পরেও আমার জানি কেমন লাগতেছিল, যেহেতু ওই যে আমার তৃপ্তি হয়নি যে মাছটা আমি খাবো। তো যাই হোক, মাছটা এই যে পরে আমি রান্না করে নিতেছি, সব মশলাপাতি দিয়ে মাছটাকে খুব ভালো করে কষান করে নেব। তারপরে এখানে ঝোলের পানি দিয়ে রান্না করে নেব। আসলে এই মাছটার নাম নাকি উপর চৌখো মাছ, আমি কখনো নামও শুনিনি, মাছটা আমি কখনো দেখিওনি। তো যাই হোক, এই যে মাছটা আমি খুব ভালো করে এখন কষান করে নিতেছি। তো অনেকগুলো মাছ একবারে আনলে দেখা যায় যে কাটাকাটি করতে করতে অনেক বেশি টাইম লেগে যায়। যেহেতু মাছ টাছ একবারই কেনা হয়, এই কারণে একটু কষ্টটা বেশি হয়ে যায়। আর শিং মাছগুলো কেটে অমনি ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, আজকে আর কোনো পরিষ্কার করা হয়নি ওগুলো। আর এখানে বড় মাছটা আমি মা কেটে দিয়েছে কিছু রান্না করার জন্য, এই যে এখানে রান্নাটা করে নিচ্ছি। মাছটা খুব ভালো করে কষান করে দিয়ে এই যে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। ঝোলটা একদম মাখো মাখো হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো এই যে রান্নাটা মোটামুটি আমার হয়ে গেছে। উপর দিয়ে কিছু ধনিয়া পাতা দিলে তারপরে মাছটাকে আমি নামিয়ে নেব। এই যে রান্নাটা আমার হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।